Alamgir Tech Media চ্যানেলে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষকবৃন্দ, অনারেবল ভিউয়ার্স। আজকের ভিডিওতে থাকছে উপবৃত্তি চাহিদা কিভাবে প্রস্তুত করবেন এবং সেই চাহিদা কিভাবে ক্লাস্টারে জমা দিবেন এই নিয়ে। তো সম্পূর্ণ ভিডিওটি যদি দেখেন তাহলে আপনি নিজে নিজেই এই কাজটি নির্ভুলভাবে সম্পন্ন করতে পারবেন। তো সেই জন্য আমরা প্রথমে একটি ব্রাউজার নির্বাচন করে নেব। তো আমি আমার এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারটি নির্বাচন করে নিলাম। গুগল ক্রোম ব্রাউজারের এই যে সার্চ বারে আমি যেটি দিচ্ছি pesp.finance.gov.bd, এটি লিখে আপনি এন্টার বাটনে ক্লিক করবেন বা ভিডিও ডেসক্রিপশনে লিংক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করেও সরাসরি প্রবেশ করতে পারবেন। আমি এন্টার বাটনে ক্লিক করে দিলাম। দিয়ে দেওয়ার পরে PSP log in পেজে আমাকে নিয়ে আসবে। এখানে প্রধান শিক্ষকের মোবাইল নাম্বার, পাসওয়ার্ড এবং ক্যাপচাটা হুবহু দিয়ে লগ ইনে ক্লিক করে দিবেন। তো আমি এখানে আমার প্রধান শিক্ষকের মোবাইল নাম্বার, পাসওয়ার্ড এবং এই ক্যাপচাটা হুবহু দিয়ে লগ ইনে ক্লিক করে দিলাম। লগ ইনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আমাকে নিয়ে আসবে PSP ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ডে আসার পর আপনি এখানে দেখেন আমরা তো প্রাথমিক নির্বাচনে ক্লিক করে তারপরে হচ্ছে বেনিফিশিয়ারি শিক্ষার্থী এখানে ক্লিক করে আমাদের যত কাজ আছে সবগুলো আমরা সম্পূর্ণ করেছি। এখন আমরা চাহিদা প্রস্তুত করব। চাহিদা প্রস্তুতের জন্য আমরা এই যে চাহিদা অপশনটি রয়েছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা এই যে চাহিদা প্রস্তুত অপশন রয়েছে, এখন আমরা এই চাহিদা প্রস্তুত অপশনে একটি ক্লিক করে দিব। চাহিদা প্রস্তুত অপশনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর এখন আমাকে নিয়ে আসবে এই অপশনটিতে। এখানে দেখেন শিক্ষার্থীর প্রোফাইল, এখানে দেখেন 22-23 অর্থ বছর জানুয়ারি 2024 থেকে জুন 2024। এবার এখানে দেখেন January, February, March, April, May, June, 6 মাসের চাহিদা এখান থেকে আপনি প্রস্তুত করতে পারবেন। তো এখান থেকে যদি আপনি এভাবে ক্লিক করেন সবগুলো শিক্ষার্থী কিন্তু নির্বাচন হয়ে যাবে। এবং আপনি যদি সকল শিক্ষার্থীকে সব মাসের দিতে চান তাহলে শুধু এই যে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন, প্রত্যেকটা মাস নির্বাচন হয়ে যাবে। প্রত্যেকটা মাস কিন্তু নির্বাচন হয়ে যাচ্ছে। তো একসাথে যদি আপনি 100 করতে চান তাহলে এখান থেকে দেখেন নির্বাচন করতে পারবেন, 20, 50, 100 নির্বাচন করতে পারবেন। তো আমি এটা দিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এর ক্ষেত্রে যদি আপনি কোনো শিক্ষার্থী উপবৃত্তি প্রাপ্যতা না থাকে তাহলে আপনি এই গড়টা নির্বাচন করে দিবেন। এই গড়টা নির্বাচন করে দিয়ে দিলে এই শিক্ষার্থী উপবৃত্তি পাবে না। তো এটা তো বুঝতে পারলাম। তো এখন ধরুন এই শিক্ষার্থী 6 মাসের উপবৃত্তি পাবে না, সেই ক্ষেত্রে 4 মাসের হতে পারে, 5 মাসের হতে পারে, 3 মাসের হতে পারে। তো যে মাসের পাবে শুধু সেই মাসগুলোতে আপনি টিক মার্ক দিয়ে দিবেন। এই যে দেখেন সে ফেব্রুয়ারি মাসের পাবে, তারপরে এপ্রিল মাসের পাবে এবং মে মাসের পাবে। তো এভাবে আপনি এখান থেকে নির্বাচন করতে পারবেন। এখন যখন আপনার এখান থেকে নির্বাচন করা হয়ে যাবে তখন আপনি নিচে চলে আসবেন। এই যে এখানে সংরক্ষণ করুন অপশনটি রয়েছে, তো এই সংরক্ষণ করুন অপশনে আপনি ক্লিক করবেন। আমি এখন যেহেতু সবগুলো পাঠাবো না, আপনাদের সুবিধার্থে আমি একটা করে দেখাচ্ছি। তো এখান থেকে আমি টিক মার্কটা উঠিয়ে দিলাম, এখান থেকে টিক মার্কটা উঠিয়ে দিলাম। তো এভাবে আপনিও উঠিয়ে নিতে পারবেন। তো এখন আমি এখান থেকে 100 নির্বাচন করে নিচ্ছি। 100 নির্বাচন করে নেওয়ার পর এই যে দেখেন 100 শিক্ষার্থীর তথ্য এখন আমার এখানে চলে আসছে। তো এখন আমি এখান থেকে একটা শিক্ষার্থীর উপবৃত্তি দিব 6 মাসের। ধরেন আমার এই শিক্ষার্থী 6 মাসের উপবৃত্তি পাবে। তো 6 মাসের উপবৃত্তি যেহেতু এই শিক্ষার্থী পাবে তাহলে আমি এই গড়টাতে টিক মার্ক করে দিব। এই গড়টাতে টিক মার্ক করে দিয়ে এখান থেকে আমি এই যে January, February, March, April, May, জুন। এই যে দেখেন 1 2 3 4 5 6, 6 মাসের উপবৃত্তি এখন তাকে দিয়ে দেওয়ার জন্য আমরা নির্বাচন করে দিলাম। মাসগুলো নির্বাচন করে দিয়ে শিক্ষার্থীকে নির্বাচন করে দিয়ে আমরা এখন নিচে চলে যাব। নিচে চলে আসার পর এই যে দেখেন এখানে সংরক্ষণ অপশনটি রয়েছে। তো এই ক্ষেত্রে যদি আমি এখন সংরক্ষণে ক্লিক করে দিই, দেখেন চাহিদা প্রস্তুত, দেখেন চাহিদা 1, প্রাপ্যতা নাই 0। তো আমি যেহেতু একটা চাহিদা প্রস্তুত করেছি এক্ষেত্রে আমার একই দেখাবে। যদি কোনোটা প্রাপ্যতা না থাকে তাহলে এখানে প্রাপ্যতা নাই যতটা আপনি নির্বাচন করবেন ততটা কিন্তু এখানে দেখাবে। এখন ওকে আমি পাঠানোর জন্য এই যে হ্যাঁতে ক্লিক করে দিব। হ্যাঁতে ক্লিক করে দিয়ে দেওয়ার পরে যে সাকসেসফুলি চলে গেল। তো আমার কিন্তু চাহিদা একটা শিক্ষার্থীর প্রস্তুত হয়ে গেল। তো আমি যেভাবে দেখালাম ঠিক সেভাবে প্রত্যেকটা শিক্ষার্থীর চাহিদা আশা করছি আপনারা প্রস্তুত করতে পারবেন। এখন এই যে চাহিদা প্রস্তুত হলো, এখন এই চাহিদা আপনাকে ক্লাস্টারে পাঠাতে হবে। তো ক্লাস্টারে পাঠানোর জন্য এখন আমরা ক্লিক করব এই যে চাহিদা অপশনে ক্লিক করার পর চাহিদা প্রস্তুত আসবে, চাহিদা প্রস্তুতের পরেই চলে আসবে ক্লাস্টারের চাহিদা জমাদান। তো এখন আপনি এই ক্লাস্টারের চাহিদা জমাদানে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে দেওয়ার পর দেখেন আমি যে একজন শিক্ষার্থীর চাহিদা প্রস্তুত করেছি এই শিক্ষার্থীটা কিন্তু এখানে চলে আসছে। এখন আপনি যতজন শিক্ষার্থীর চাহিদা প্রস্তুত করবেন সকল শিক্ষার্থী এখানে চলে আসবে এবং চাহিদা প্রাপ্য নয় সেটাও এখানে চলে আসবে এবং চাহিদা প্রাপ্য নয় শিক্ষার্থীকেও আপনাকে ক্লাস্টারে প্রেরণ করতে হবে। এখন এখানে আরো একটি কথা বলে রাখি, আমাদের একজন অভিভাবকের তিনজন সন্তান যদি এই বিদ্যালয়ে পড়াশোনা করে তাহলে দুইজন সন্তান উপবৃত্তি পাবে আর একজন সন্তান উপবৃত্তি পাবে না। এই ক্ষেত্রে আপনি তিনজন শিক্ষার্থীর চাহিদাই প্রস্তুত করবেন, একজনেরটা প্রাপ্যতা 9 দিবেন আর দুইজনেরটা হচ্ছে 6 মাসের চাহিদা বা যত মাস উপবৃত্তি পাবে তত মাসের উপবৃত্তির চাহিদা প্রস্তুত করবেন। একজনেরটা প্রাপ্যতা 9 ঘরে সিলেক্ট করে আপনাকে পাঠাতে হবে, অন্যথায় কিন্তু আপনি যখন ক্লাস্টারে জমা দিবেন তখন কিন্তু দেখবেন এখানে লাল কালি দিয়ে লেখা থাকবে একই অভিভাবকের বিপরীতে দুইজন শিক্ষার্থীর বেশি চাহিদা পাওয়া গেছে। এই যে দেখেন লাল কালি দিয়ে মার্ক করে দেওয়া আছে এখানে। তো অবশ্যই দুইজন শিক্ষার্থীর বেশি উপবৃত্তি পাবে না, তিনজন শিক্ষার্থী হলে একজন শিক্ষার্থী বাদ যাবে বা আপনি ক্লাস্টারে পাঠালেও সেখান থেকে আবার আপনার এখানে ফেরত আসবে, এটা ঠিক করে দেওয়ার জন্য। তো আশা করছি এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। তো ক্লাস্টারে প্রেরণ করার জন্য এখান থেকে আপনি যদি 10-এর বেশি শিক্ষার্থী হয়ে থাকে তাহলে এখান থেকে আপনি 20, 50, 100 নির্বাচন করে নেবেন এবং যদি এখান থেকে ক্লাস্টারে প্রেরণ করার সময় আপনি 100 শিক্ষার্থী নির্বাচন করে দেন এবং 100 শিক্ষার্থী নির্বাচন করে দিয়ে শুধু এই গড়টাতে টিক মার্ক করে দিবেন, দেখবেন 100 জন শিক্ষার্থী নির্বাচন হয়ে যাবে। তো 100 জন শিক্ষার্থী নির্বাচন হয়ে গেলে এখানে আপনার আর কোনো কাজ নেই, নিচে চলে আসবেন। এখন দেখেন এখানে ক্লাস্টারে পাঠান অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এরপরেও আরেকটি অপশন রয়েছে, এখানে দেখেন সংশোধন বা সংশোধন পূর্বক পুনঃমূল্যায়ন। আপনি যদি এখনো সংশোধন করতে চান তাহলে এখানে ক্লিক করে ওই শিক্ষার্থীকে আবার সংশোধন করে সংরক্ষণ করতে পারবেন। যেহেতু আমার এই শিক্ষার্থীর কোনো সংশোধনই নেই তাই আমি এখানে ক্লিক না করে ক্লাস্টারে পাঠান এই অপশনটিতে এখন ক্লিক করে দিব। ক্লিক করে দিয়ে দেওয়ার পর আমাকে নিয়ে আসবে ক্লাস্টারের তালিকা জমাদান এই অপশনে। এখন এখানে লেখা আছে আপনি ক্লাস্টারে আবেদন জমা দেওয়ার বিষয়ে নিশ্চিত। তো আমি অবশ্যই ক্লাস্টারে শিক্ষার্থীদেরকে পাঠাবো, তাই আমি হ্যাঁতে ক্লিক করে দিলাম। হ্যাঁতে ক্লিক করে দিয়ে দেওয়ার পর দেখেন আমার এখান থেকে কিন্তু শিক্ষার্থীটা ক্লাস্টারে চলে গেছে। তো আপনার এখানে যতজন শিক্ষার্থী থাকবে সকল শিক্ষার্থী এক ক্লিকেই ক্লাস্টারে পাঠিয়ে দিতে পারবেন। তো আশা করছি আপনারা কিভাবে চাহিদা প্রস্তুত করবেন এবং ক্লাস্টারের চাহিদা জমাদান করবেন বিষয়টি স্পষ্টভাবে বুঝতে পেরেছেন। এখন এখান থেকে সকল কাজ শেষ হয়ে গেলে আপনি অবশ্যই অবশ্যই এখানে ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে লগ আউট হয়ে বের হয়ে যাবেন। এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।